যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির প্রথম দিনকে আমাদের এখানে প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে, মানে যাতে আশীর্বাদই হয়েছে সেই প্যান্ডেলটাই আবার নতুন করে করা হচ্ছে। আর এখানে মেয়েরা সবাই বসে পড়েছে মেহেন্দি পরবার জন্য। আর সুস্মিতা এই মেহেন্দিটা পরিয়ে দিতে টাইম নিয়েছে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ ঘন্টা। তো দেখে নাও, এটা হলো আমার হাতের পুরোটা মেহেন্দি, কেমন লাগছে জানিও। আর আমাদের যেহেতু রিসেপশনে ডান্স করতে হবে, আমরা একটা ডান্স পারফরমেন্স করবো, তো তার জন্য আমরা একটু প্র্যাকটিস করে নিচ্ছি আমাদের ডান্সটা। তো গানটাকে আমাদেরকে ফাস্ট মোশন করে দিতে হবে, নয়তো কিন্তু আমাদের কপিরাইট ক্লেম দিয়ে দেবে। আর এখানে হবু বরের ফেসিয়াল হচ্ছে। আর এইদিকে দেখো, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদের মাসি, পিসি, দিদারা সবাই একসাথে মিলে রান্না করে, কাটাকুটি করে। আর এখানে আমাদের মেন শেফ হচ্ছে হলো কাকা, মানে নেনির বাবা। তো এদিকে আমাদের আইবুড়ো ভাতে সব রান্না বান্না হচ্ছে। আর আমাদের বাড়ির একটু মানে কেমন প্যান্ডেলটা হয়েছে বা কেমন ডেকোরেশন হয়েছে বাড়িতে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো আমার খুব ভাল লাগে যে এমন এক একটা অনুষ্ঠানে বাড়ির সবাই আসে যখন একসাথে হাত লাগায়, আর নিজেদের বাড়ির লোকেরাই যখন রান্না করার লোক থাকে তখন আরও সুন্দর লাগে, আরও মজা লাগে। তো পুরো গোটা বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়ে গেছে। আর এইখানে দেখো এবার বরের আইবুড়ো ভাত আর বিয়ের জিনিসপত্রগুলো কিছু আছে। এবার আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি আইবুড়ো ভাতের সব খাবার। আমাদের কিন্তু আইবুড়ো ভাতে মানে বিয়ের আগের দিনকে কিন্তু নিরামিষ খাওয়ানো হয়, তো ওটাই নিয়ে গিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। এখানে ডাল ছিল, চচ্চড়ি ছিল, একটা আলুর তরকারি ছিল, ভাজাভুজি ছিল পাঁচ রকমের, আর পায়েস ছিল, আর গরম গরম ভাত। ওটাই কিন্তু আমাদের রাতের আইবুড়ো ভাত। আমাদের দধিমঙ্গলটা হয় না, আমাদের ওইটাই হয়। আর এখানে দেখো বনুরা সব মেহেন্দি করেছে, আমি একটু আগেই মেহেন্দি করে নিয়েছিলাম। আর এখানে মিষ্টি দই এগুলোকেও দেয়া হয়। তো সব রকম ওরা সাজিয়ে নিচ্ছে, আর তার সাথে আমিও হেল্প করে দিচ্ছি। আমিও জিনিসগুলোকে একটু ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ ফটো তুলতে ওটা সুবিধা হয় তার জন্য। আর এখানে আমাদের বরের সাথে কিন্তু নিত বরও খেয়ে নেবে, এটা নয় যে শুধু বর খাবে, আমরা নিত বরটাকেও রেখেছি যাতে ও খেয়ে নিতে পারে একসাথে, তাই জন্য নিত বরেরটাও আমরা একসাথে দিয়ে দেবো। আর এই হলো আমাদের খটুচন্দ, মানে আমাদের নিতবর। নিতবর এখানে বসে পড়েছে, এবার হবু বরও বসে পড়বে, বসে পড়ে এবার ওকে খেতে দেওয়া হয়ে যাবে। আমাদের কিন্তু দধিমঙ্গল নেই, যেটা তখনও বললাম আর এখনও বলছি। তো আমাদের ভোরের বেলা উঠে কোনো নিয়ম নেই, আমাদের একেবারে ছেলেকে স্নান করতে নিয়ে যেতে হয় ঘাটে। এইদিকে রাতও খুব ভালোই হয়ে গেছিলো, মানে দশটা বেজে গেছিলো, তাই জন্য ওরা সবাই আমাকে ফেলে খেতে বসে গেছিলো। আর এই দেখো সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, এটার একটা আলাদা রকমই অনুভূতি। তো সবার জন্য যে নিরামিষ হয়েছিল সেটা শুধু বরের জন্য না, সবার জন্যই। আর তারপরের দিন সকালে দেখো আমরা রান্না বান্না করছি, সবাই সবাই মিলে। এখানে তো তোমরা কেউ কেউ বলতে কিন্তু দধিমঙ্গল হবে, কারণ মাকে যখন বসে পড়বে ওটা ছাদের মধ্যে করতে হয়, মানে কলা বাগান যেটা আছে সেখানে করতে হয়। তো আমরা করিনি, কিন্তু পরের বারে যেহেতু প্যান্ডেল হলো সেই মা এখনও হয়নি, মানে ওনারা সব পরামর্শ দিল যে এই জায়গাটাতে ডেকোরেশন করা দরকার। তো আমরা বাড়িতেই নিজেরাই আমি আর অভিজিৎদা দুজনে মিলে এই একটা ছোট্ট ডেকোরেশন করে দিয়েছিলাম যাতে ওর ফটো তোলার জায়গাটা সুন্দর ওঠে। আর ও সমস্ত দিক ঘুরে নমস্কার করে নিচ্ছিল। আর এখানে প্রথমে মা গায়ে হলুদ হলুদ ছুঁইয়ে দিল। ফার্স্ট যেটা হয়, তিনবার গায়ে হলুদ হয়, তার মধ্যে মা প্রথমবারে ছুঁয়ে দিল। এবারে সবাই এক এক করে দেবে, মানে যারা পাঁচজন এও স্ত্রী থাকে, তারপর একজন কুমারী মেয়ে থাকে, তারা সবাই এবার দেবে। আর আমাদের ন্যানি পাগলিকে দেখো, আমাদের ন্যানি পাগলি সামনে বসে দেখছে, মানে ওর দেখতে কত সুন্দর লাগছে এই জিনিসগুলো, রিচুয়ালসগুলো। আর একটা রিচুয়ালস আছে যে জামাইবাবুরা যখন কলা পুকুর কাটবে তখন শালিরা কিন্তু এরকম রং আর গোবর জল গোলা দেয়। তো বনু কি বলছিল আমার মনে নেই। তো আমি এবার জল মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ দিদা বললো প্রথমে জল মিষ্টি খাওয়াতে হয়, ভদ্রভাবে ওনাকে বলতে হয়, তারপরে জলটা দিতে হয়, মানে গোবর জলটা।
বাবা, তোকেই তো নতুন বউ লাগছে। ঢুকছে বাড়িতে।
আমি যেহেতু নতুন জামা পরেছিলাম তাই দিদিদেরকে ইশারা করে দিলাম যাতে ওরা গিয়ে দেয়।
কি বাবা, বেচারা। Focus focus. ভাই,
কি ভাল লাগছে তোমায়।
তোকে তো বড় নতুন বউ লাগছে।
মিতুদি, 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 সামনের দিকটা। তোর মুখটা ওরম অবস্থা হয়েছে কেন? এই যে দাগ মাগ হয়েছে, উঠেছে।
ও ঘুরতে এসেছে মামার বাড়ি।
ও পিসি, পুকুর পাড়ে চলো।
হ্যাঁ, পুকুর পাড়ে কি কি হবে?
এটা এখন হচ্ছে দ্বিতীয়বারের ফটোশ্যুট আর দ্বিতীয়বারের গায়ে হলুদ। তো দ্বিতীয়বার হয়ে যাওয়ার পর তৃতীয়বার করে নিয়েই কিন্তু আমরা ঘাটে স্নান করতে বেরিয়ে যাব। আর এখানে দিদিরা এখন নাচ গান করছে গায়ে হলুদের গানে।
নাও।
আমি কাজ করতে করতে কাজের মাসি হয়ে গেছি, তাই কোনো শাড়ি পরার টাইম পাইনি। তাই জন্য আমাদের কি হাল করেছে দেখো, হলুদ মাখিয়ে সবাই আমাদেরকে। আর এখানে ছেলের এখন ফটোশ্যুট হচ্ছে, মানে দাদার। আর ন্যানি বুড়ি তো আমাদের এখানে ফটো তোলবার জন্য নতুন জামা আর একটা পরে নিয়েছে, ও মিনিটে মিনিটে নতুন জামা চেঞ্জ করছিলো। আর এখানে সব দিদারা এবার চলে এসছে, ওদেরকে পাঁচজনকেই সেম শাড়ি দেওয়া হয়েছে হলুদ রঙের, যাতে ফটোশ্যুটটা ভালোভাবে হয়। তো এইবারে এইটা লাস্ট গায়ে হলুদ, তারপরে আমরা নিয়ে যাব ওকে স্নান করাতে আমাদের পুকুর ঘাটে। তো অনেক জায়গায় অনেক নতুন নতুন রিচুয়ালস থাকে, তো আমাদের এখানে এইটা, তোমাদের ওখানে কেমন কী রিচুয়ালস সেটা তোমরা কমেন্টে জানাতেই পারো। যেই ঘরে থাকে যাবার আগে মাকে ওই দৌড়ে ঠেকিয়ে এই তেলটা নিচে ফেলতে হয়। এটাকে কি বলে আমি ঠিক নামটা জানি না, কারণ সেই সময় আমি ছিলাম না, বনুই ভিডিওটা করে দিচ্ছিলো, আমি এদিক ওদিক দৌড়াচ্ছিলাম। নিজেদের বাড়িতে বিয়ে বাড়ি থাকলে সত্যিই খুব অসুবিধা হয় সব কিছু মেনটেন করে চলতে গেলে, কারণ কেউ না কেউ তো জানে যে কোথায় জিনিসপত্র, সেটা আমি জানতাম আমাদের বাড়িতে। আর এইবার এবার স্নান করাতে আমরা সবাই নিয়ে যাচ্ছি ওকে পুকুর ঘাটে। যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে কিন্তু বাড়ি ফেরা যায় না, তো তাই জন্য আমরা উল্টো রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। আসার সময় বাঁধ দিয়ে আসবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
এটা খেয়েছে, ও খেয়েছে, আমি খাইনি, ও খেয়েছে, এটা এখনো খাচ্ছে। এই তো এই তো খাচ্ছে, এই তো খেয়েছে। কি?
সবাই গঙ্গাতে নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়ির পাশে এই দত্তপুকুর, মানে পুরো ঝিলের মতো এই পুকুর করাতে। তো এই পুকুরটা আমাদের গঙ্গার মতো করেই মানা হয়। এই পুকুরে ছট পুজো পর্যন্ত হয়। তো দিদারা একটা করে রিচুয়ালস করে নিচ্ছে, করে নেবার পরে এবার চলো আমরা বাড়ির পথে রওনা হই। তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এইবার সবাই মন্দিরে যাবে পুজো দিতে। আমাদের এখানে যত কটা মন্দির আছে, বড় বাবার মন্দির, শিব মন্দির, সমস্ত মন্দিরে আমরা পুজো দিচ্ছিলাম। আর তার সাথে সবাই আমাদের বাড়ির লোকরা যাচ্ছিলো। এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লেগেছে, তারা বসে না থেকে তারা সবাই মিলে গেছে ক্যামেরাম্যানদের সাথে। চলো এবার দুপুরের লাঞ্চের দিকে যাওয়া যাক। এইবারে লাঞ্চ টাইম হয়ে গেছে। আর পায়েল বলছে যে don't disturb me, আমাকে খেতে দাও। তো লাঞ্চে আমাদের হয়েছিল ভাত, গরম গরম ভাত, ডাল, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হয়েছিল কাতলা মাছের তরকারি।
এই মেয়েটা খুব খাচ্ছে।
শেষ। হ্যাঁ, ও
এই ভিডিওটা করে দিচ্ছিল পোষেন, কারণ তখন আমরা খেতে বসে গিয়েছিলাম আর ওর অলরেডি খাওয়া হয়ে গেছিলো। তো দেখো পাশে আমাদের ক্যামেরাম্যান দাদা, তারপরে এই যে শর্মিষ্ঠা দেখছো, এ কিন্তু আমার অনেক বড় ফ্যান, ফ্যানই বলবো, কারণ ও সবসময় বলে যে ভিডিও দিতে।
চামচ দিয়ে খাচ্ছে।
চামচ দিয়ে খাচ্ছে।
বাবা, বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক।
নাটক দেখতে দেখতে ভাত খাচ্ছে।
তো আমাদেরও তো সাজগোজ করতে হবে, তাই জন্য খেতে খেতে আমাদের দুপুর তিনটে বেজে গেছিলো। এরপরে কিন্তু এখনও বরকে কলা পুকুরে স্নান করাবে, কারণ দুবার স্নান করাতে হয়, একবার পুকুরে গিয়ে স্নান আর একবার কলা পুকুরে স্নান। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি কলা পুকুরে স্নানের থেকেই, কারণ বরযাত্রীর বাস রওনা থেকে এবার আসবে বিয়ের ভলগ। তো চলো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। Take care.